প্রচুর ট্রেন আসছে ঘন ঘন। হ্যালো বন্ধুরা, তো তোমরা তো অনেক ভিডিও দেখেছো আমার, অনেক ব্লগ দেখেছো কিভাবে আমি ডান্সের ভিডিও শ্যুট করি। আজকে আমি কিছু ছবির ব্লগ দেখাবো, কিভাবে ছবি তুলি। আমার ছবিগুলো তো ও তুলে দেয়, আর আমাদের ডুয়েট ছবিগুলো আমার ছেলে তুলে দেয়। তো আমার ছেলে আজকে আসেনি আমাদের সাথে, তো আমার এক ভাই এসেছে, আমার ভাইও খুব ভালো ছবি তোলে। তো আমাদের ডুয়েট ছবিগুলো আমার ভাই তুলে দেবে। তো আমার ভাইকে দেখিয়ে দিই। আয় ভাই, দেখো ও খুব ভিডিও ভালো করে দেয়। তো সেই ব্লগটা তোমাদের সামনে আজকে নিয়ে আসবো, তো তোমরা দেখো।
তোমরা অনেক দেখেছো যে আমরা দুজনে যেভাবে আমাদের ভিডিও ছবিগুলো পোস্ট করি, ছবি পোস্ট করি, আর সেই ছবিগুলোই আজকে কিভাবে আমরা তুলি সেইগুলোই আজকে তোমাকে সেই ভিডিওই দেখাবো তোমাদের।
ছবিগুলো তোমাদের খুব পছন্দ হয়।
তা তোমরা দেখো।
তো এখন প্রথম পোজটা কিভাবে দেবো সেটাই ঠিক করছি। তো দেখো প্রথম পোজটা কিভাবে দেবো ঠিক করে দিই, বলো। তারপর আমি কোথায় যাবো? এরকম
হাতে কাছে হাত এদিকে দেখো।
ফার্স্ট পোজ হয়ে গেছে, এবার সেকেন্ড পোজে যাচ্ছি। দেখো এবার এটা বসে ছবিটা তোলা হবে। আমরা রেডি। সেকেন্ড পোজ হয়ে গেছে, এবার যাচ্ছি থার্ড পোজে। পোজটা দেখো তোমরা, ঠিক আছে? তো বন্ধুরা থার্ড পোজ তো হয়ে গেছে, এবার fourth pose।
Third pose, fourth pose, third pose হলো,
থার্ড পোজ ওখানে হলো,
হ্যাঁ থার্ড পোজ হয়ে গেছে। হ্যাঁ এবার ফোর্থ পোজ।
এবার রেল লাইনের মধ্যে আমরা ছবি তুলবো। তো দেখো ফোর্থ পোজে যাচ্ছি।
এটা হাত এখানে এটা ধরো, একটা পা বাড়াও, ওই হ্যাঁ।
এই তো বাড়িয়েছি, এই তো এটা বাড়িয়েছি। তো আমাদের ছবি তোলা হয়ে গেছে, মোটামুটি কটা ভিডিও করে নিয়েছি। তো সব ছবি তোমাদের দেখাতে পারলাম না। তো এখন আমাদের সব ছবি টবি তোলা হয়ে গেছে, সব শ্যুট হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। বলো কিছু তুমি।
তো ছবিগুলো সব তো ভিডিও শ্যুট করেছি, যে সমস্ত ছবির সেই সমস্ত ভিডিওগুলো তো করতে দেখাতে পারলাম না, কয়েকটা তোমাদের পোস্ট দেখালাম, বাদ বাকি ছবিগুলোকে পোস্ট করবো, সেগুলো তোমরা দেখো, দেখে বলো কেমন হয়েছে। ঠিক আছে, চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
টাটা।